আজকে আর রান্নার ভিডিও হয়নি, চলে এসেছি আমাদের রান্নাঘরে অলরেডি। তো সকাল থেকে ব্যস্ত, কারণ বাজার আজকে সেইভাবে কিছু হয়নি, তাই না? আজকে কি কি রান্না হলো?
সব বাজারই বাড়িতে আছে।
হ্যাঁ,
তরি তরকারি। আজকে বেগুন ভর্তা, হ্যাঁ, পাট শাকের ঝোল।
begunbharta, দেখি এই যে begunbharta, বাবা এই সময় begunbharta। ধনে পাতা দাওনি?
না, ধনে পাতা মনে ছিল না,
ধনে পাতাটা দিয়ে মনে ছিল না।
ও, আর এটা পাট শাকের ঝোল, সঙ্গে ভাত আর
ধনে পাতা ঝোল। আর ওইদিকে ডিমের ঝোল আছে।
ডিমের ঝোল,
ডিম, ওই হাঁসের ডিম চর্বি দিয়ে করা, চর্বি চর্বি দিয়ে করা।
হাঁসের ডিম। কি খাসির মাংস চর্বি দিয়ে হাঁসের ডিম, বাহ।
হুম,
আচ্ছা,
ডুমুর কাটা হচ্ছে।
এই সাবাস, কত সুন্দর ডুমুর। অনেকদিন আগে আপনার দেখেছিলাম, বাজার থেকে এনেছিলাম, এই যে কেটে কেটে হলুদ নুন জলে নাকি।
হুম, হ্যাঁ, হলুদ নুন জলের হিসেব করা হচ্ছে।
এই এই যে ডুমুর কাটা, তাহলে অনেক কিছু হচ্ছে। এদিকে ম্যাডামের ছুটি, আমরা বেরিয়ে যাবো কাজে। আর ওদিকে চলুন দেখাই ডিমটা কেমন হচ্ছে। ডিম কষা বাতাক্কান্ডা, এটা বাতাক্কান্ডা, দেশি হাঁসের ডিম।
একটা কষা একটা ঝোল, একটা কষা একটা ঝোল।
হুম, দেশি হাঁসের ডিম। ওরও আজকে স্কুল ছুটি। এই যে এটা কষা, আর এটা হচ্ছে ঝোল। দেখাই, এই যে, হুম, হেভি টেস্টি। ওইটা তুমি খেয়েছো? একটুখানি খুঁটে খেয়েছি, বলছি এটা আমি খাওয়া। আমি একটু
আবার কেরামতি করেছে কি শোনো,
ও আবার
কি করেছে
ওটা খেয়ে এরকম কাক করে ওটা ঢেকে রেখেছে।
তো। আর এটা হচ্ছে ডিম কষাটা, এটাও খেয়েছো? ডিম কষাটা টেস্ট করেছে, বলছে খেয়ে কাত করে ঘুরিয়ে রেখেছে। ভালো করেছে, ভালো করেছে। আর এটা দেখি, লাল লাল ঝোল।
শোনো শোনো,
কি দেবো, দাঁড়াবো, বলছে কি দাঁড়াও, বলছে এসে এসে দাও, পাট শাকটা রেডি।
ওটা রাখো, পরে দিচ্ছি তো, পরে দিচ্ছি।
ও শুধু অপেক্ষায় আছে, তাই না? অপেক্ষা। কোথায় চর্বিটা? ওই দেখো, খাও খাও।
Thank you.
আচ্ছা, ওখান থেকে নিয়ে নেবো না, আগে নিচে দিয়ে ভাত খাই। কি নাম এটা?
পাট শাক,
পাট শাক।
ঝোল শাক আর কি।
হুম,
এটা পাট শাক না, এটা সজনে শাক তো।
এই সজনে শাকের ডাল হয়েছিল সেদিন, এটা পাট শাক।
সবুজ
তাহলে গুলিয়ে দাও কেন?
হুম, begunbharta,
একটু করে খেলে খাও।
ব্যাস ব্যাস ব্যাস। হুম, আগে বেগুন ভর্তা দিয়ে খেয়ে নিই, তারপরে খাবো হচ্ছে পাট শাক। ভর্তাটাই আগে খাই, পাট শাকটা একটু পরে খাই।
ঠিক আছে দিদি, খেয়ে নিতে পারবেন এর মধ্যে?
এগুলো কি বেগুন সিদ্ধ করে বানানো? বেগুন ভাজা? হুম। এই দেখো, এই দেখো, বিড়াল। মা বিড়াল এনে দিচ্ছে কিন্তু।
এই এই যেটা
হুম, বিড়াল এসছে, বিড়াল নিয়ে যায় এখান থেকে।
এই যে তোমাকে চর্বি দিয়েছে, চর্বি দিয়েছে।
দারুণ দারুণ। ওরা পাট শাক দিয়ে খায়। আছে, এই আবার নিয়েছি বিড়াল।
নিয়ে নি।
এই যে তোমাকে দিয়েছি
এই যে আমি দেখেছি, এই যে তোমায় দিয়েছি দেখো। হুম হুম।
না, এটা দিয়ে যেটু খাও খাবে, ঝাল যদি হয় খেয়ে নাও। এই যে তারপর ঝোল দিয়ে খেয়ে, হ্যাঁ খাও। হুম, আচ্ছা
এবার এইরকম হয়, বিড়ালের মতন নিলে পরে তখন ঝাল লাগবেই। দেখলেই খেতে চাই এই চর্বিগুলো, খাসির মাংসের চর্বি দিয়ে, এরকম খাসির মাংসের চর্বি দিয়ে যদি হাঁসের ডিম, দেশি হাঁসের ডিম কষা হয়, কি যে টেস্ট হবে এটার, দারুণ।
এই যে চল। হুম,
এবার পাট শাক দিয়ে খেয়ে নেওয়া যাক। পাট শাক তো সবসময় পাওয়া যায় না বাজারে, হুম, যে সবসময় পাওয়া যায়। হ্যাঁ,
কেন পাওয়া যায় না?
এই প্রত্যেকটা জিনিস হওয়ার একটা টাইম আছে না?
হুম।
পাট শাক মানে পাট যখন হবে তার আগে জুট,
পাট কি পাট? পাট
পাটকাঠি হয়, প্যান্ডেল করে।
কি বুঝলাম না কেন।
এই তোমাকে দেখাচ্ছি, পরপর পরপর ব্যাপারটা হয়ে যায়।
ব্যাগ হয়, শাড়ি হয়।
আগে পাট গাছ ফুটলো, সেটা যখন ছোট হলো সেইটা তুমি এই যে পাট শাক খাচ্ছ, সেই গাছটাই বড় হতে হতে পাট আঁকড়া ঝাঁকড়া হবে, অনেক বড়, সেটা তো বয়স হতে বয়স হচ্ছে বয়স হচ্ছে
পাটের মানে ফল না টক?
কি?
তো টক। তারপর ওই গাছগুলো তোলে, তুলে ডোবা পুকুর টুকুরে অনেক দিন ধরে ওই ফেলে রেখে রেখে পচা, তখন ওর থেকে যে আঁশটা বেরোয় ওই গাছটার গায়ের থেকে, ওগুলো থেকে জিনিস তৈরি হয়, ব্যাগ, তারপর ওই গোড়া, হ্যাঁ, তার ভিতরের যে কাঠিটা থেকে
হুম, ব্যাগ, বস্তা, শাড়ি তৈরি হয় এখন। তাহলে
মেস্তা পাট হচ্ছে, মেস্তা, ওইটার থেকে শাড়ি তৈরি।
যায় সেইটা হলো পাটকাঠি, বুঝেছো? এরকম পরপর ভাবে।
কিসের থেকে?
মেস্তা পাট।
মেস্তা পাট।
হুম।
ও, দাঁড়াও। হুম, একটা ভালো লাগছে। হুম, খাও,
ঝাল যদি হয়, আমি যদি ঝাল হয়, আমি আগেই খেয়েছি ঝাল, আমি জানি ঝাল।
খাইয়ে দিতে হবে। না না, তুমি ঝাল হবে, তুমি ঝাল শুদ্ধ খেতে হয়। হুম, থাক, খাও একটু ঝাল। মুখে মুখে সোজা করো, হালুম করে খেয়ে নাও। হুম। ওকে একটু খাইয়ে দিই। ও বলছে রুটি খাবে না, ভাত খাবে। এই আ ও বড় করে
এই তো ভাত ভাত আছে।
হ্যাঁ, ওকে খাইয়ে দিলাম। ঠিক আছে ঠিক আছে, একটু পড়েছে, তুলে রাখ।
হ্যাঁ এবার
টেস্টি আছে? হুম, হুম, হুম।
এটা দিয়ে মাখবো ঝাল না নাকি খেতে পারবো?
না না, ভাত দিয়ে মাখলে ঝাল লাগবে না।
দেবো দেবো মেখে,
হুম, মেখে দিই মেখে দিই। আরে ভাত দিয়ে মাখলে ঝাল লাগবে না, একটু সল্ট কিনে নিবি। হুম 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 হুম।
তাহলে ঝোলটা মেখে দেবো বুঝলে, আগে এটুকু দিয়ে খাও না।
পাতার আগা দিয়ে।
পাতা দিয়েই তো করা হয়,
আমরা গোটা ওটা বড় ইয়ে করেছি, এরকম বড় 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 করে
গোটা পাতার কচি কচি পাতা দিয়ে।
হুম, ভিতরে শীষটা ফেলাই দিয়ে তারপরে
হুম, বাবা এত ঝাল লাগছে।
না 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 না
মা ওকে একটু লবণ দিয়ে দাও না। এই যে আমার পাশে না। হুম। আরে ওখানে না, ওর ওটার মধ্যে মিশিয়ে
খেতে বলছি তো নিচ্ছে না তো।
ব্যাস ব্যাস ব্যাস।
আরে একটুখানি দিচ্ছি, আরে ওই হাতটা এখানে মেখে দিলাম, এবার খাও।
হুম
হুম
হুম, ঝাল ঝাল খেতে হয় একটু।
হুম হুম হুম।
ওরে বাবা, অল্প।
আমি একটু দিয়ে দিচ্ছি, এবার পারবো কি না না তোমার খেতে খেতে তো যতক্ষণ এটুকু খাবাই দিই, তারপর তুমি খেয়ে নাও।
হ্যাঁ,
দেখি দেখি
চর্বির দিকে। এই যে ডিমটা
আমার ডিম
হিন্দিতে কি বলে শোনা, বাতাকান্ডা।
আন্ডা,
হুম,
শুধু ডিম কান্দা এমন
না এটা হাঁসের ডিম। ওই যে চর্বি দেওয়া।
ডিম তো
হংস ডিম।
হুম হুম,
এখানে তোমার পাতা লেগে আছে।
এই যে এই যে এই যে
আচ্ছা,
এই যে double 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 layer, double layer. কিন্তু ডিম লাল হয় না। হ্যাঁ, কিন্তু ওই সুন্দর একটা গন্ধ, মানে এই ডিমগুলো কি বেশি ড্রাই না, মানে কিরকম বেশ মাখো
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
মাখো, তাই না?
মাখামাখিরা।
হুম।
নম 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 কি টেস্টি আমার ডিম।
দারুণ খেতে,
আলুটা নরম,
এরকম ডিম কষা, এরকম ডিম কষা হেভি টেস্ট হয়।
আলুটা নরম হয়েছে।
বেগুন ভর্তাটা খুব হয়েছে,
হুম, বেগুন ভর্তাটা ভালো।
এটা বেগুন ভর্তা না, বেগুন পোড়া।
হুম,
ভর্তা,
একটু পোড়া
এটা ভেজে করেছে।
হ্যাঁ, কিন্তু ওরকম টেস্ট হয়েছে, কিন্তু ওরকম টেস্ট হয়েছে।
এটা ভেজে করা।
হুম, তাহলে আপনারা বাড়িতে এরকম
খাবেন।
ট্রাই করতেন না সবাই, টেস্ট ভালো, চর্বি দিয়ে আরো ভালো লাগে। খাসির মাংসের চর্বি দিলে ব্যাপক টেস্ট হয়। মানে সব একবারে না খেয়ে চর্বিটা রেখে দেওয়া হয়েছিল, কেননা ডিমে দেওয়া যায়, হেভি টেস্ট। কি হচ্ছে এটা? একটু একটু করে দাও তো।
চর্বিটা যদি না পড়ে যায়,
চর্বি ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না, খেয়ে গরম।
এর মধ্যে তাও একটু ঝোল থাকবেই, ওই জন্য ঠান্ডা হবে না।
ঠিক আছে, খেয়ে নাও। খাওয়া আমাদের কমপ্লিট। এবার নিয়ে নেবো হচ্ছে দই, এই যে বাড়িতে পাতা। ব্যাস ব্যাস ব্যাস, আর লাগবে না, লাগবে না। দারুণ খেলাম, দারুণ। আর এই সেই আমাদের বাড়ির দইটা,
দিচ্ছি তো।
যা ব্যাপক, দারুণ টেস্টি। তাহলে কেমন লাগলো সবার ভিডিওটা? সবাইকে টাটা, বাই বাই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এইটুক,
না, একটুখানি দরকার।
আমাকে একটু দিতে।
হ্যাঁ, ও আচ্ছা, একটু দিতে, একটু বেশিই খাও, তোমাকে ভালোবেসে দিয়েছে।
বোতলটা এরকম করে রাখছি, লাগছে খুব।
না না, ওষুধ দাও, ওষুধ দাও।